সব বেঈমান খাইতেছে কিনা দুনিয়া তো আল্লাহ তালা বলে কুলু তামাত্তাউ কালিলান এই নাফরমান কিছু সময়ের জন্য দুনিয়ার মধ্যে খা ভোগ কর ইন্নাকুম মুজরিমুন কিন্তু মনে রাখিস তুই কিন্তু নাফরমান তুই কিন্তু পাপি আমি কিন্তু তোরে ছাড়বো না কবরের প্রথম রাত থেকে হাসরের ময়দানে আমি দেখবি তুই বান্দা আমি কত কঠিন কত কঠোর তোরে আমি দেখাবো ভাত খাইতে লইছে খাও ভাত খাইতে লইছো খাও বান্দা এখানে আটকামু না এখানে আমি জানোয়াররাও আটকাই না আমি জন্তু জানোয়াররাও খাইতে দেই তোরে দিতাম না কেন বেটা খা বেটা কিন্তু ইন্নাকুম মুজরিমুন মনে রাইখো ছাট্টা বাজে নাস্তা করতে বসছো আল্লাহ যেন ডাক দিয়ে বলে বেইমান খা ঠিক আছে নাস্তা কিন্তু মনে রাখিস ফজরের নামাজ পড়স নাই আমি হিসাব রাখছি রাত দশটা বাজে খাইতে বসছ বেইমান ঠিক আছে খা কিন্তু মনে রাখিস এশান নামাজ পড়ো নাই ঘর করলা ফার্নিচার বানাইলা ঠিক আছে থাকো তো মনে রাইখো এগুলো সুদের টাকা এগুলো কাস্টমারের ঠকাইয়া মিথ্যা বইলা ওজনে কম দিয়া ওই টাকা আমি জানি আমি বান্দা দেখব আবার বলতেছে আল্লাহ মিথ্যাবাদী নাফরমান তোমাদের জন্য বড় বেশি দুর্ভোগ লাঞ্ছনা আজাব তোমাদের জন্য এই জন্য তাআলা বলছেন এটা এরপরে আবার বলে দেখেন ইজা বা কাউ কাউন এই ছেলেরা তোমরা সবাই শোনো আল্লাহ তালা আবারও বলতেছে সমস্ত মিথ্যাবাদী নাফুরমান তোমাদের জন্য হাসরের ময়দানে কেন লাঞ্ছনা হবে এর প্রধান কারণ ইজা কিল আলাহ কাউ কাউন যখনই বলা হতো নামাজ পড়তে যখনই বলা হতো রুকু করতে যখনই বলা হতো সেজদা দিতে কাউন আল্লাহ তালা বলেন শেষ রুকু করে না সেজদা দেয় না নামাজ পড়ে না নামাজ পড়ে না আল্লাহ বলেন আমি এতবার বললাম এতবার বললাম একটা দিনে পাঁচবার মসজিদে আজান হল একটা মহল্লায় শুধু একটা মসজিদ না এক এক ওয়াক্তে এক একজনের কানে কমপক্ষে দশটা মসজিদ থেকে আজানের আওয়াজ আসে ঠিক না বলে কি রে বান্দা এত শক্ত হইলি কেমনে বান্দা আমার এত বড় আসমান ও জমিন দিয়া এত বড় কায়নাত দিয়ে বান্দা আমি তোকে লালন পালন করলাম বিনিময়ে তুমি একটা সেজদাও দিলা না তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়ল না এ কেমন জিন্দিগি বাপ এত এত কঠিন মানুষ কেমনে হয় এত পাশান মুসলমান কেমনে হয় বাফ বলেন আর কতগুলো কথা বললে বলেন এই জন্য নওজওয়ান আমার অনুরোধ রইল নজান নিজেরে বরবাদ করে দিও না বাফ নিজেরে শেষ করে দিও না নষ্ট করে দিও না কষ্ট পাইবা বাফ একদিন কবরে তোমার চোদ্দ গোষ্ঠীর কেউ থাকবে না একদিন হাসরের ময়দানে তোমার পাশে কেউ থাকবে না তুমি শুধুই একা আল্লাহ আল্লাহতালা বলছেন বান্দা আমি এত বড় করা নাজিল করলাম তারপরে আর কি বললে তুমি আর কেমনে বলতাম আমি নবীজি জিজ্ঞেস করবে ক্ষুধার কসম নবী জিজ্ঞেস করবে বছর আমি রাত রে উম্মত তুই না উন্মত আমি তোর জন্য কি পরিমাণ কাঁদছিলাম সারাটা রাত আমি কেঁদেছি তাইফের ফের পাথরের আঘাতে আমার পিঠ ছিদ্র ছিদ্র করে ফেলছে আমি ক্ষুধার কষ্টে পেটে পাথর ভাঙছি আমার ঘরের চুলায় আগুন জ্বলে নাই আমি দান্দার শহীদ করে সারাটা দেহ রক্ত মাখা হয়ে বেহুস উহুদের প্রান্তরে পড়েছিলাম এত কাঁদলাম এত রক্ত ঝরাইলাম তেইশ বছরে বিনিময়ে উম্মত আমি বুঝি তোর কলজাটা নরম করতে পারলাম না কি বলবেন ভাইয়া এই ছেলেরা বাফ কি বলবা তোমরা বলো দোস্ত আমরা যারা মৌমেন নিজেদেরকে চিনি জানি যে আমরা মুসলমান আমরা মৌমেন তো আমাদের কাছে আল্লাহ তালা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস চায় কোরআনুল করিম আল্লাহ তালা আমাদের মৌমেনদেরকে ইমানদারদেরকে ডাক দিয়ে দিয়ে বারবার এই চাওয়াটা বলেছেন ইয়া এই কথাটা আল্লাহ তালা কোরআনুল করিমে বহুবার বলছেন হে ইমানদার গণ হে মৌমেন গণ তোমরা যারা বুঝো যে তোমরা মুসলমান তোমরা মৌমেন তোমরা ইমানদার তো আমি আল্লাহ তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ তোমরা তাকোয়া অবলম্বন করো তাকোয়া অবলম্বন করো আল্লাহকে ভয় করো তাকোয়া গ্রহণ করো এই এই তাকোয়া প্রত্যেকটা ইমানদার প্রত্যেকটা মুসলমান ছোট বড় জওয়ান বুড়ো আমাদের সমস্ত ব্যক্তিকে আল্লাহ তারা বলেছেন বারবার ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো মানে তাকু অবলম্বন ছেলেরা তোমরা ভাই এই হাতে ধরা যে নামায় ফেলো আরে ভাইয়া আমাদের চেহারার দিকে তাকাই আসো শুধু শুধু এই মোবাইলটা নিয়ে ব্যস্ত হওয়ার কিচ্ছু নাই বাফ এতে এমনিতেই মোবাইলে অনেক বয়ান আছে অনর্থক এটার দিকেই যদি পুরা তাকায়া থাকো তা তাইলে আলেমের দিকে তাকাই বা কেমন এই জন্য দোষ এটা জরুরি বিষয় এটা এতটুকু বুঝা উচিত সবসময় মনে রাখা দরকার সারাক্ষণ মোবাইল এটা নিয়ে ব্যস্ত থাকা এটা আসলে একটা অসভ্যতা ছাড়া আর কিচ্ছু এটা এত পাগল মানুষ হয় না আসলে সামান্যতম বিবেক কাজ করা উচিত বুদ্ধি বিবেচনা নিজের আকল দেমাক কাজ করা উচিত যে ভাই আমি কতক্ষণ এক মানুষ বুঝি সারাদিন এটা নিয়ে থাকে তাহলে আমাদেরকে আল্লাহ তালা কেন বানাইলেন এই পৃথিবীতে আমরা আসলাম কেন আমার জীবনের উদ্দেশ্যটা কি ন্যূনতম তো থাকা উচিত যে আমি আসলাম কেন কে পাঠাইলেন আমারে কেন পাঠাইলেন কার কাছ থেকে আমি আসলাম আমি যাব কোথায় প্রতিনিয়ত মানুষগুলো যে মারা যায় ওরা যাচ্ছে কোথায় কি হবে তাদের এই সামান্যতম বুদ্ধি দেমা একটা প্রাপ্তবয়স্ক ছেলে তোমরা কারো বয়স চোদ্দ বছর কারো ১৬ বছর কারো আঠারো বছর এ তো পরিণত বয়স মানে পরিপক্ক বয়স বলাম মা বেলা অশুদ্ধা একেবারে পূর্ণ শক্তির টাইম কোরআন শরীফ আল্লাহ তালা মানুষের হায়াতকে তিনটা ভাগে ভাগ করছে একটা হলো জন্মের পরবর্তী শিশুকাল একটা হলো যৌবনকাল আরেকটা হলো বৃদ্ধকাল এই তিনটার মধ্যে আল্লাহ তালা নিজেই বলছেন শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটাই দুর্বল দফ এ শব্দের অর্থ দুর্বলতার সময় আর শুধু কেবল আল্লাহ তালা যৌবনকালকেই বলছেন কৌয়াতান শক্তির সময় শক্তি সামর্থ্য সৌর্য বীর্য এই সবটাই যৌবন কাল এই জন্য শক্তির সময় সামর্থ্যের সময় মেহনত করতে হয় যৌবন কালটাই জিন্দগির প্রধানতম সময় ভালো কিছু করলেও এই টাইমে নিজেরা নষ্ট করে দিলেও এই টাইম গড়লেও এই হায়াত এইটাই সুযোগ বরবাদ করে দিলেও এটা সুযোগ বুড়া মানুষ বয়স্ক লোক ইচ্ছা করলেও অনেক ন্যাক কাজ করতে ইচ্ছা করলেও অনেক গুণার কাজও করতে পারে বয়স হয়ে গেছে ষাট বছর সত্তর বছর এখন চাইলেই সারা রাত তাহাজুত করতে পারবে নাচের আড্ডায়ও না শরীরে কুলাবে না ইচ্ছা থাকলেও পারবে না ইচ্ছা করলেই আল্লাহর জন্য যান কোরবানি করে দিনের জন্য কঠিন মেহনত মুজাহাদা করতে পারবেন এটা স্বাভাবিক আমি আমার মনে আছে একটা সময় আড়াই ঘন্টা তিন ঘন্টাও পায়ে হাঁইটা কোথাও মা ফিরে গেছে এখন আর এটা সহ্য হয় না তাইলে হায়াতের একটা অংশ আছে মানুষের এই জন্য প্রিয় ভাই সবাইকে বললাম তুমি যদি কমপক্ষে নিজের হায়াতের কদর না করো নিজেকেও যদি কমপক্ষে না বুঝলা তো কি বুঝলা জীবন এই সমাজ এই দেশ এই জাতি নিজের এলাকা পাড়া মহল্লা কারো কোনো উপকার করল না কমপক্ষে নিজের উপকার তো করো নিজের ভালো নিজের কল্যাণ নিজের জন্য তো কমপক্ষে যে আমি যে একটা মানুষ আমি যে সারা দিন এক ওয়াক্ত নামাজ পড়ি না দিন মোবাইলের মধ্যে নাচ গান ছবি নর্তকীর সিনেমা নাটক অস্থির দৃশ্য উলঙ্গ ছবি সারা দিন সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিলাম দুষ্টামি করলাম ফালতু কথাবার্তা করে কাটাইলাম এটা রাত শেষে ঘুমের টাইমে হল তো মানুষের বিবেকে একটু হল নাড়া দেওয়া উচিত জানি বাস্তবিক অর্থে সারাদিন কি করলাম এতটুকু দেমাগ যদি এতটুকু আকল যদি কারো না থাকে এটা সুস্থ মানুষ কিভাবে এ তো স্বাভাবিক মানুষ না ভাই এতো প্রতিবন্ধী এত পাগল মাতাল অসুস্থ মানুষ জন্য দোস্ত আমার বন্ধু আমার এদ্দুর কমপক্ষে অনুরোধ করলাম প্রত্যেকটা চেয়ে অনেক ছেলে মাসাল অনেক নৌজওয়ান তোমরা আমার অনুরোধ রইল এতটুকু দিল দিয়া ভাইবো নিজেরে নিয়ে শুধু ভাইবো আর কিছু না করো নিজেরে ভাই রসুল্লাহ সাল্লাম বলছেন এক সাহাবি একদিন নবীজিকে জিজ্ঞেস করছে হোজাইফা আল্লাহ আমি যদি দিনের উপরে চলতে গিয়ে কখনো এমন হয় যে আমার সাথে কেউ নাই সবাই আল্লাহর নাফরমানিতে লিপ্ত আমি শুধু একা তখন আমি কি করুন আল্লাহন সাল্লাই সাল্লাম বললেন আসলে সাজারাতি প্রয়োজনে তুমি একটা গাছের গোড়ালি শিকড় কামরাইয়া দইরা পড়ে থাকবে একা তারপরও দিন ছাইর আল্লাহকে ছাইর না ইবাদতকে ছেড়ে দিও না সবাই বলতে যাক সবাই নষ্ট হয়ে যাক সবাই চরিত্রহীন হয়ে যায় তারপরও কমপক্ষে নিজের হেফাজত করো রসুল্লাহ সাল্ল আলীহাল্লাম বলছেন মানুষের মধ্যে অন্যায় নাফরমানি মানুষের মনের চাহিদা খেয়াল খুশি খামখেয়ালি এগুলো যখন বেড়ে যাবে তা আল্লাহ নবী সাল্লাম বলছেন শুধু তখন নিজের আক্রায় দ ও দাইল আওয়াম যাও না পারলে মানুষের ছেড়ে দাও যে আমি আর পারলাম না কিন্তু কমপক্ষে নিজেরে নষ্ট করুন নিজেরে বরবাদ করুন নিজের নামাজটুকু পড়ো নিজের চরিত্রটা ভালো রাখো এটা কি জীবন যে আমি বানের পানির মতো স্রোতের মতো ভাইসা গেলাম চরিত্রহীনতায় অস্থিরতায় বেহায়াপনায় রাত শেষে দিন শেষে জন্য ভাই আমি এটা অনুরোধ করলাম আমি আরও পরে বললাম হইলে এখনই বলে ফেললাম বাস্তবিক যে আমরা যেন প্রত্যেকে বয়স্ক মানুষ যারা আছেন চাচারা বাবারা আপনারাও ভাইবেন শেষ পর্যন্ত হায়াতের শেষ সময় ইনসাফের সাথে চাচা জিন্দিগির হিসাব মিলাইন আসলে অলতাংজুর নফসুম্মা কাদ্দামাতি কাত আল্লাহ তালা বলছে বান্দা তোমাকে বলছি বান্দা প্রতিদিন হিসাব কইলো লক্ষ্য করো আজকে তুমি আগামীকাল আখেরাতের জন্য কি পাঠিয়েছ ধরে নাও আজ তোমার মৃত্যু তো এরপরে পৃথিবী থাকলে থাকতো আর কি আমি তো আর নাই আমি মরে গেলে ভাইয়া পৃথিবী মনে করো আরো অনেক দিন থাকছে পৃথিবী ধ্বংস হয় নাই বুঝলাম কে আমত আরও একশো কুটি বছর পরেই হোক না কিন্তু আমি তো আর নাই আমার হায়াত্ম শেষ আমি তো আর পৃথিবীতে ফিরব না কিন্তু তাই এরপরে পৃথিবীর সবাই যদি সাঁদের দেশেও চলে যায় আমার কি লাভ এরপরে মানুষ সব যদি স্বর্ণের বাড়িতেও থাকে আমার কি ফায়দা আমার ফায়দাটা কি ভাই বাবা বলে সুদের টাকা দিয়া ঘুষের টাকা দিয়া হারামের টাকা দিয়ে আল্লাহর নাফরমানি করে অবৈধ পন্থায় আরাম রোজগার করে ঘর দিয়ে গেলেন ছেলে পেলে করে তো ছেলে পেলে করে দিয়ে গেলেন কিন্তু আপনি তো থাকতেন না আপনি তো খুব অল্প সময়ের ব্যবধানে কবরে চলে যাবেন তো সেই কবরে কেমনে থাকবেন তো নিজের ঘরকে অরক্ষিত করে নিজের ঘরে ডাকাত রাইখা আপনি বুঝি আরেকজনের ঘর বাসাইতে গেলেন আপনার ঘরের আগুন লাগছে আপনি বুঝি আপনার ঘর নিবাইবেন না এই বোকামি আমাদের বয়স্ক লোকরা করেন শেষ বয়সে হারাম টাকা সুদের টাকা দিয়া অবৈধ টাকা দিয়া কিস্তিতে টাকা দিয়া গড় করে দিছে জমি কিনে দিছে বাজারে ভিট লইয়া দিছে দোকান নিয়ে দিছে বিদেশ পাঠাইয়া দিছে বাফ হিসাবে বারো লাখ টাকা সুদে নিছে কিস্তিতে নিছে হায় মুসলমান কি করলেন ওই বিদেশ যাইতে যাইতে যদি আপনি মরে যান এরপরে এই টাকা এই হারামের টাকা দিয়ে আপনার কবর কি হবে তো নিজের ঘর নিজের কবর বরবাদ করে দিলেন কেন চাচা এই জন্য দয়া করে বয়স্ক চাচা আপনাদেরকেও বলি নিজের উপরে রহম করেন ষাট বছর বয়স এখনো বিড়ি সিগারেট খান তো ছাড়বেন কোন দিন ষাট বছর বয়স এখনো চা দোকানে বসে বসে রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন তো ছেড়ে দিবেন কোন দিন চাচা হ্যাঁ আপনি মরবেন কোন দিন কবরে যাবেন কোন দিন এখনো সময় হয় নাই আখেরাতের কথা মনে পড়বার টাইম আজও হয় নাই ষাট বছরও কবরের কথা মনে পড়ল না আহা কি পাশান মানুষ মুসলমান এত শক্ত হয় কেমন ইমানদারে তো কঠিন হয় কেমনে ভাইয়া জন্য দয়া করে আল্লাহ তালা আমাদের কাছে চায় বান্দা তোমাদের ইমান তোমরা মোমেন তোমরা আমার ইমানদার বান্দা এই জন্য আমি তোমাদেরকে বলছি ইত্তাকুল্লাহ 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 তোমাদেরকে বলছি আপন মনে করে বলছি তোমাদের ইমান আমি নিলাম তোমাদের মুসলমানের পরিচয়টা আমার দেওয়া আমি যদি মুসলমান মায়ের ঘরে জন্ম না দিতাম তো পৃথিবীর কোনো শক্তি তোমারে ইমানদারের ঘরে জন্ম দিতে পারত না আমি বানাইছি ইন্না ইনসান মানুষকে তো আমি সৃষ্টি করেছি স্বামী স্ত্রীর মিশ্র বীর্যের ফোটা থেকে আমি বানিয়েছি তাহলে কোন ঘরে কাকে দেব কোন দিনের মিলনে কাকে দেব এ তো আমার ফায়সালা আল্লাহ তালার ফয়সালা এই জন্য বাফ আমার আল্লাহ তালা আমাদেরকে ইমান দিয়েছেন আমাদের মুসলমানের পরিচয় দিয়েছেন আমি বাহাত্তর বছর বয়স এমন বয়স্ক লোক উনি হিন্দু ওনারে আমি কালেমার দাওয়াত দিছিলাম আড়াই ঘন্টা তিনজন আলেম নিয়া আড়াই ঘন্টা আমি ওনারে বুঝাইছি ওনার দুই ছেলে মুসলমান হয়ে গেছে মুসলমান বড় হয়ে গেছে ওরা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার কিন্তু ওই চাচা বাহাত্তর বছর বয়স আমি এই আমার আমি নিজে অজরে কাঁসি বেচারার সামনে ওই চাচার সামনে চোখের পানি ফেলে কাঞ্সি আমরা তিনজন মাওলানা কাঁসি ওনার সামনে যে চাচা আপনি আপনার দুইটা ছেলে মুসলমান আপনি কালে মাঠে একটা বার পড়েন আপনি জাহান নামের আগুন থেকে বাইচা যাবেন উনি বলতেছেন আমি এটা পড়ব না পড়ে নাই একবারও বলে না তখন আমি আমার সাথীদেরকে বললাম দেখেন বাহাত্তর বছর জীবনের চলে গেছে এই লোকটার জবান দিয়া দিয়ে দিন তার মালিকের নাম উচ্চারণ হয় না আর অথচ আমরা সেই ছোট্টবেলায় দুই বছর বয়সে মায়ের কাছ থেকে সখন কথা বলা শুরু হয়েছে আমাদের মার মাধ্যমে বাবার মাধ্যমে ছোটবেলায় মক্তবের হুজুরের মাধ্যমে থেকে শুরু করে আজকে পর্যন্ত কত লক্ষবার কত হাজারবার এই কালেমা আমরা আল্লাহ তালা আমাদেরকে উচ্চারণের তৌফিক দান করছি এই নিয়ামতের কি শুকুরবাস আল্লাহ এই দয়াটার সুক্রিয়া কি করবেন আল্লাহ যে আমার মুসলমানের ঘরে জন্ম দিছে আমি যদি কোনোদিন কালেমা না চিনতাম আমি যদি কোনোদিন ইমানদারের ঘরে না হতাম আমার জবান দিয়ে মৃত্যু পর্যন্ত যদি কোনোদিন কালেমা লাহাই উচ্চারণ না হতো তো আমার মৃত্যু হলে কি পরিণতি হতো চিরজাহান্নাম পৃথিবীর সমস্ত ভালো কাজও যদি কোনো বেইমান করে আল্লাহর কসম হাসরের ময়দানে তার এক কানা করি বিনিময় পাবেন পৃথিবীর সবগুলো ভালো কাজ যদি করে ইমান এতটা দাম ইমান প্রিহি বিহীন কালেমা বিহীন পৃথিবীর সমস্ত ভালো কাজ আখেরাতে কোনো মূল্য ফালা নুকিমুল আহমাল কেয়ামতে ওয়াজনা কোরআন শরীফ আছে আল্লাহ তালা বলেন সমস্ত কাফের বেইমান আমি আল্লাহ তালা হাসরের দিন কেয়ামতের দিন তাদের জিন্দগির সমস্ত কর্মকাণ্ড মিজানের পাল্লায় যখন রাখা হবে ফালা নকিমুল কেয়ামতি ওয়াজদা তখন আমি আল্লাহ তালা তার কোনো ওজন মিজানের পাল্লার মধ্যে আসবে না একশো গ্রামও হবে না দশ গ্রামও হবে না মানে ইমানবিহীন কোনো আমলের কোনো কর্মকাণ্ডের কোনো ভালো মন্দ কোনো কাজের ভালো কাজের বিনিময় নাই আল্লাহ তালা আমাদেরকে ইমান দিছেন আল্লাহ তালা আমাদেরকে মুসলমান পরিচয় দিছেন জন্ম থেকে ছোট্ট থেকেই আমরা প্রত্যেকেই বলতেছি আমি মুসলমান আমি মোমেন এটা অনেক সৌভাগ্য সৌভাগ্যবাস অনেক বড় এহসান ও কারাম মালিকের অনেক বড় দয়া অনেক বড় দয়া এখন আমরা যেহেতু এটা আমরা জানি মানি আচ্ছা মনে করেন এখানে এইখান থেকে এই যত মানুষ এখানে ছেলে ছোটো বড়ো ছেলেরা আমি বাবারা আমাদেরকে যদি কালেমা বলতে বলে আমরা কি সবাই বলতে রাজি হব না কথা বলেন না কেন আমাদের কারো কোনো সংকোচ আছে মানে মুসলমান যে আমি পরিচয় এইটা নিয়ে কারো কোনো লজ্জিত অনুভূতি আছে তাই আমরা তো খুব খুশি আমাদের তো এটা নিয়ে তৃপ্তি আছে প্রত্যেকেই নিজেকে মুসলমান পরিচয় দিয়া আমি তো লজ্জিত না আমি তো ব্যথিত না তাইলে যেই পরিচয় আমার ইজ্জত সম্মান যেটা আল্লাহ আমারে দিয়েছেন তো সেই আল্লাহ আমার কাছে চাচ্ছেন আল্লাহকে ভয় করো তাকু অবলম্বন করো তাকু অবলম্বন করো তাকে অবলম্বন করো মোমেন আর কেউ আমারে না মানুক তুমি আমার কথাটা মানো তুমি না মুসলমান তুমি না ইমানদার ছেলেরা তোমাদেরকে বলি ভাই ওই দেখো ওই অপদার্থগুলো শুনল না কথাটা মোবাইলটারে আলগি দিয়া ধরে রাখছে বোঝেন নাই কথাটা হ্যাঁ আরও বললো কিছু মানুষ গাফেল থেকেই যায় ওনাদের হিসাব হইল যে আসরের ময়দানের হিসাব হবে মোবাইল দিয়া মোবাইলে যদি জমা থাকে তাইলে কবরের আজাব মা আর মোবাইলে যদি না পাওয়া যায় তাইলে কবরে আজাব হবে এই হলো এখনকার হিসাব এই জন্য যা দেখি যা যখন যেটা সামনে পাই আজকে আমাদের মাথায় মোবাইলে ধরে মোবাইলে দিছে কারণ হাসনার ময়দানে প্রত্যেক ফেরেস্তা প্রত্যেকের শুধু মোবাইলটা জমা নিব এবারে মোবাইলটা কম্পিউটারে চ্যাক দিয়া ব্যস্ত দুজন এই না হিসাবটা কি মনে করেন আজ আমরা এটা মনেই করে নিছি এটা মনে করেন মোবাইলে এক লক্ষ ওয়াজ আছে তো কি হইল মোবাইল আপনার একশো হুজুরের লগে একটা একটা ছবি আছে তো এরপরে খবর রাজা মা কথা বলেন না হাসরের ময়দানের তো কি হলো কি হলো ভাইয়া আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন এজন্য ভাই আমি বললাম এটা আল্লাহ তালা আমাদের কাছে তাকোয়া চায় এখন তাকুয়া কি এই যে আমরা বলি আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো মানে কি তাকওয়া মানে কি তাকুয়া মানে হলো আল্লাহকে ভয় করা মানে হলো দুই জিনিস তার কুলমুন খায়রাত সমস্ত গুণা ছেড়ে দেওয়া সমস্ত হুকুম আল্লাহ এবং তার রসুলের আদেশ পালন করা পালন করো এই তাকুয়া তো আল্লাহ তালা বলেন তোমরা যারা মুসলমান তোমরা যারা মোমেন আমি আল্লাহ তোমাদেরকে বলছি সমস্ত গুণা ছেড়ে দাও সমস্ত আইবাদাত হুকুমে আমার আদেশ পালনে লেগে যাও লেগে যাও চুরি ডাকাতি জেনা বেবিচার মদ জুয়া সুদ ঘুষ নাচ গান নাটক সিনেমা অশ্লীলতা বেহায়াপনা বেপর দিগি বে অসভ্যতা নোংরামি ছেড়ে দাও আমরা ছেড়ে দাও আমার ইবাদতে লেগে থাক কেন না পড়বা না বান্দা আল্লাহ যেন জিজ্ঞেস করছে আয় আমার ইমানদার বা আমি না তোমারে মুসলমান বানাইলাম তোমারে না আমি সর্বশ্রেষ্ঠ রসুল দিলাম নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের চাইতে সর্বশ্রেষ্ঠ রসুল আর কেউ আছে কোরআনের চাইতে দামি কোনো কিতাব আছে ইসলামের চাইতে দামি কোনো ধর্ম আছে আল্লাহ তালার চাইতে বাদ দিয়ে আর কোনো মালিক আছে আল্লাহ বলেন আমি তোমার মালিক আমার নবী মোহাম্মদ সাল্লাম তোমার রসুল কোরআন তোমার কিতাব ইসলাম তোমার ধর্ম অতএব তুমি কেন ভুল পথে চাই বাবান্দা তুমি নামাজ পড়বে না কেন তাইলে নামাজ তুমি যদি না পড়ো তো এই নামাজ তাইলে কার জন্য দিলাম হালাল হারাম এটা কার জন্য দিলাম আমি আল্লাহ আমার রসুলকে তেইশ বছরে আমি সমস্ত কিছু বলাইলাম তাইলে কার জন্য আমাদের যদি পছন্দ না হয় ছেলেরা তোমরাই যদি নামাজ না পড়ো তো মুসলমানের ঘরে জন্ম নিয়ে যদি তোমারই সেজদা দিতে মনে না চায় তো তোমার সাথে বেঈমানের তফাৎ কি বেটা এই অপদার্থ যারা সেজদা দাও না নামাজ পড়ো না তুমি জানো মিয়া যে কপাল সেজিদা দেয় না হয়তো মানুষের বাচ্চা না সমস্ত বেনামাজি এ তো হাইওয়ান এ তো চতুষ্পদ জন্তু এ তো চতুষ্পদ জন্তু বাবা যে কপালে সেজদা নাই সে শয়তান যে কপালে কপালের ইবলিস যে কপালে নাই সে মালে আল্লাহ তালার পক্ষ থেকে অভিশপ্ত কোরআন শরীফে আছে ইবলিসকে কেন ইবলিস বলে সেজিদা দেয় নাই শয়তানকে কেন শয়তান বলল আগে কি তারা শয়তান কইতো সেজদা দেয় নাই তো এখন থেকে শয়তান সেজিদা দেয় নাই এখন থেকে ইবলিসজদা দেয় নাই এখন থেকে রজি অভিশপ্ত সে যেদা দেয় নাই একে এই কারণে আল্লাহ বলছে আলাই কাল্লাহান আ তাই লা ইয়মিদ্দিন তোর উপরে কেয়ামত পর্যন্ত আমি আল্লাহর লা কি নিয়ে আসা কি বলো ভাই এত লানত নিয়া আল্লাহর এত অভিশাপ নিয়া দুনিয়াই চলবে কেমনে আখেরাত চলবে কেমনে জীবন মানে শুধু কয়টা ভাত মাছের নাম ভাইয়া একটু ঘুমাইতে পারলাম একটু খানা দানা খাইলাম কয়টা টাকা রোজগার করলাম যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম খালাস এরই নাম দুনিয়া এ তো জন্তু জানোয়ারেরও পূরণ হয় গরু ছাগল কুকুর বিড়ালও তো খায় ভাই এরাও তো ঘুমায় এরাও তো পেশাব পায়খানা করে এদেরও তো যৌন চাহিদা পূরণ করে নি কুত্তার বাচ্চা হয় কেমনে বিড়ালের সাও কেমনে সে যদি যৌন চাহিদা পূরণ না করে তো জীবন মানে এটুকুই জীবন মানে দূরই তাহলে পার্থক্য কি আমাদের পার্থক্য কোথায় বাফ তো আল্লাহ তালা আমাদের কাছে বললেন ইত্তাকুল্লাহ বান্দা আমি এটা চাই তোমার কাছে তুমি গুনা করো না আর দশজন যা ইচ্ছা তাই করুক তুমি নাফর মানি করো না তুমি আমার পছন্দের বান্ধব আমার গোটা জান্নাত আমি তোমার জন্য বানাইছি তুমি আসবা ইমান নিয়া তাকোয়া নিয়ে আমি আমার পুরাটা জান্নাত অনন্তকালের জান্নাত তোমারই বুঝাই